নানা রঙের দিন মূল নাটক হচ্ছে the Swan song, অনুবাদ করেছেন অজিতেশ বন্দ্যোপাধ্যায়। আর পরীক্ষায় উৎস পড়লে কি লিখবি? আন্তন চেকভ রচিত the Swan song নাটক অবলম্বনে লেখা। বুঝলে? দেখ, নানা রঙের দিন বলতে কি বোঝায়? রঙিন, যদি বলি যে দিনগুলো রঙিন, তার মানে দিনগুলো ইভেন্টফুল। আর যদি বলি দিনগুলো ফ্যাকাশে, চেষ্টা করছি, দিনগুলো হচ্ছে ফ্যাকাশে, তাহলে কি বোঝায় যে কঠিন কষ্টকর জীবন অতিবাহিত হচ্ছে, বটে? তা না, আমরা আমাদের জীবনের সবচেয়ে রঙিন দিন কোনগুলো সাধারণত? এখন তোদের জীবনকে মানে আমরা এখনও সেই স্টেজে যাইনি যারা আমাদের প্রৌঢ় অবস্থায়, মানে দাদু ওদেরকে যদি জিজ্ঞেস করিস তাহলে তারা বলবে তাদের জীবনের সবচেয়ে মধুর যদি দিন থাকে চাইল্ডহুড বা অ্যাডাল্টহুড বা যেটা যৌবনকাল, বটে। অজিতেশ বন্দ্যোপাধ্যায়ও হচ্ছে একটা বিখ্যাত, মানে অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা নানা রঙের দিনের আমাদের মূল ক্যারেক্টার যেটা পাই, তোরা পরের পেজটা উল্টো তাহলে দেখ প্রথমেই দেখতে পাবি চরিত্রলিপি লেখা আছে। একটা হচ্ছে রজনীকান্ত চট্টোপাধ্যায়, আরেকজন হচ্ছে কালীনাথ সেন। হ্যাঁ, তোদের ওই পেজেই আছে, আমি পুরোনো বই পড়াচ্ছি বলে ওখানে আছে। রজনীকান্ত চট্টোপাধ্যায় দেখ লেখা আছে বৃদ্ধ অভিনেতা, বয়স হচ্ছে দেখ 68 বছর। আর কালীনাথ সেন প্রম্পটার, বয়স হচ্ছে 60 বছর। প্রম্পটার বলতে যে নাটক যখন স্টেজে মঞ্চস্থ হয় তখন দেখবি সাইড থেকে একজন বলে বলে দেয়, তাকে বলা হয় প্রম্পটার। এই বলাটাকে বলা হয় প্রম্পট। তাহলে এখানে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের নানা রঙের দিনের কথাগুলো তার মনে পড়ছে, মানে তার যুবক বয়সের যে স্মৃতি রোমন্থন, প্রৌঢ় বয়সে এসে কিছু অনুতাপ আফসোস তার, বা সেই সময়কার কিছু রোমান্টিক স্মৃতি রোমন্থন হচ্ছে এই নাটকে ধরা পড়েছে। তার জন্যই নাটকটার নাম স্বাভাবিকভাবেই নানা রঙের দিন। নানা রঙের দিন চরিত্রলিপি রজনীকান্ত চট্টোপাধ্যায় বৃদ্ধ অভিনেতা, যার বয়স হচ্ছে 68 বছর, মনে রাখবি ইম্পর্টেন্ট আর কি। কালীনাথ সেন প্রম্পটার, যার বয়স হচ্ছে 60 বছর। তাহলে রজনীকান্তের থেকে বয়সে ছোট কিন্তু কালীনাথ সেন। দেখ ব্র্যাকেটে লেখা আছে, ব্র্যাকেটে কীটে লেখা আছে নাটকের কোন দৃশ্য, দৃশ্যটা কেমন যেখানটা প্রথম অভিনয় হচ্ছে। নাটক মানে কি? নাটক মানে তো শুধু পড়া নয়, মানে গদ্য রচনা উপন্যাসের মতো শুধু পড়া নয়, নাটক মানে ভিজুয়ালাইজেশন করা। তাহলে লেখক এই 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 নাটকটা যখন মঞ্চস্থ হবে তাহলে লেখক তো নির্দেশ দেওয়া থাকবে এইভাবে এইরকম থাকবে, এইভাবে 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 সাজানো আছে, তখন অভিনেতারা এসে পর কথা বলছে, বটে কিনা? যেমন করে সিনেমার ডিরেকশন দেওয়া থাকে, প্রথমটা হচ্ছে লেখকের সেই পরিস্থিতির উল্লেখ করা। পেশাদারি থিয়েটারে একটি ফাঁকা মঞ্চ, পিছনে রয়েছে রাত্রে অভিনীত নাটকের অবশিষ্ট দৃশ্যপট, জিনিসপত্র আর যন্ত্রপাতি। মঞ্চের মাঝখানে একটি টুল উল্টানো রয়েছে। এখন রাত্রি, চারিদিকে অন্ধকার। দিলদারের পোশাক পরে প্রবেশ করেন রজনীকান্ত চট্টোপাধ্যায়, তার হাতে একটি জ্বলন্ত মোমবাতি, হাসছেন তিনি। মানে বুঝতে পারছি নাটক ফাটক শেষ, তারপরে ওই পোশাক পরেই মোমবাতি নিয়ে সে যে অভিনেতা, সেই অভিনেতায় মঞ্চে বেরিয়েছে, আর দিলদার বলে একজন চরিত্রের অভিনেতা করতে, মানে অভিনয় করছিল আর কি, সেই পোশাকেই বেরিয়েছে। কল্পনা কর পরিবেশটা কেমন ভুতুড়ে লাগবে, থিয়েটারের মাঝে একজন প্রদীপ নিয়ে দাঁড়িয়ে আছে, সেই মোগল আমলের পোশাক পরে। দেখ রজনী, আচ্ছা ব্যাপারটা কি বলতো, কি গেরো, ঘুমোলম তো ঘুমোলম একেবারে গ্রিন রুমে। তোদের দেখবি নোটস লেখা লেখাতে বারবার আমি একটা শব্দ বলি যে স্বগতোক্তি, স্বগতোক্তি, স্বগতোক্তি। কোথায় স্বগতোক্তি মানে নিজের প্রতি নিজের উক্তি। এই নাটকে আমরা অনেক নিজের প্রতি নিজের কথা বলাবো। মনে মনে আমরা কথা বলি না, মনে মনে দেখবি বলি, সাধারণত সবচেয়ে বেশি টয়লেটে বলি, কিন্তু মনে মনে বলি সবচেয়ে, সেইটাই হচ্ছে স্বগতোক্তি। কিন্তু যখন মনে মনে শুধু বলা হয় সেটা নয়, মনের সঙ্গে সঙ্গে বাইরে উচ্চারণও হয়ে যাবে, তখন সেটা অ্যাকচুয়ালি পারফেক্ট স্বগতোক্তি। এখানে রজনীকান্ত নিজের মনে তো বলছে, বাইরেও বলছে। রজনী, আচ্ছা ব্যাপারটা কি বলতো, কি গেরো, ঘুমোলম তো ঘুমোলম। আচ্ছা আরেকটা জিনিস ক্লিয়ার করি, এই যে রজনী কোলন দিয়ে আছে মানে রজনীকান্ত চট্টোপাধ্যায় বলছে ডায়লগটা। রজনী, আচ্ছা ব্যাপারটা কি বলতো, কি গেরো, ঘুমোলম তো ঘুমোলম একেবারে গ্রিন রুমে, নাটক কখন শেষ হয়ে গেছে, হল ফাঁকা, শাহজাহান জাহানেরা সব পাত্রপাত্রী ভোঁ। ভালো করে বোঝ, নিজেই নিজেকে বলছে রজনীকান্ত। রজনী, আচ্ছা ব্যাপারটা কি বলতো, মানে নিজেই নিজেকে, কি গেরো মানে কি ঝামেলায় পড়লাম, ঘুমোলম তো ঘুমোলম একেবারে গ্রিন রুমে, নাটক কখন শেষ হয়ে গেছে, হল ফাঁকা, শাহজাহান জাহানেরা সব পাত্র পাত্রী ভো ভা মানে সব পাঠ করে পালিয়েছে, আর আমি দিলদার এতক্ষণ পড়ে পড়ে গ্রিন রুমে নাক ডাকছিলাম। গ্রিন রুম বলতে যেখানে সাজঘর, এখানে সাজা মেকআপ টেকআপ করা হয়। এখন বর্তমানে সেই জায়গা দখল করেছে ভ্যানিটি ভ্যান। ভ্যানিটি বলে না, ভ্যানিটি শুনিস নি শব্দটা কোনোদিন? ভ্যানিটি হচ্ছে হিরো হিরোইনদের মেকআপ সাজার একটা করে ভ্যানের মতো থাকে, সেটাকে বলে ভ্যানিটি। আচ্ছা, এতক্ষণ পড়ে পড়ে গ্রিন রুমে নাক ডাকছিলাম, ধুর 12টা বেজে গেছে আমার, 12টা বেজে 5, রাত কত হলো কে জানে, এত টানলে কি আর কাণ্ডজ্ঞান থাকে, মানে মদ হোক গাঁজা হোক টেনেছেন। চেয়ারে পড়েছি আর ঘুম, বাহ বাহ বুढ़া আচ্ছা ही क्या क्या होगा তুমসে, কুছ নেই, বিলকুল কুছ নেই। চেঁচিয়ে রামব্রিজ, এ রামব্রিজ, আরে গেল কোথায় লোকটা, কোথায় ধেনু টেনে পড়ে আছে বেটা। ধেনু বলছে ওই যে 60 রাম, মানে যেগুলোতে মারাত্মক রকমের অ্যালকোহল থাকে, 60 মানে 60% অ্যালকোহল, তাহলে অত পরিমাণ অ্যালকোহলযুক্ত মদ খেয়ে পড়ে আছে। এ রামব্রিজ হতাশ হয়ে পড়েন, রামব্রিজ হচ্ছে দারোয়ান, হতাশ হয়ে পড়েন, টুলটা সোজা করে তারপর উপর বসেন, মোমবাতিটাকে মাটিতে রাখেন, চারিদিকে নিঝুম, খালি আমার গলাটাই ঘুরে ফিরে কানে বাজছে আমার। একটা থিয়েটারে যদি রাত্রিবেলায় চেঁচাস ইকো হবে কি না, সেইটা কেমন যেন ভয় ভয় লাগছে। কাল রাত্রে উঠে একই ব্যাপার, মদ গিলে গ্রিন রুমে পড়েছিলাম, রামব্রিজ ঘুম থেকে তুলে ট্যাক্সি ডেকে দিয়েছিল, তার দরুন আজ সন্ধেবেলা নগদ 3টে টাকা বকশিস দিল মুখে, আর তার ফল কি হলো না, সেই টাকাই তিনি নিজেই আজকে মদ গিলে কোথায় পড়ে আছেন। মানে আগের দিনেও মদ খেয়ে রজনীকান্ত চট্টোপাধ্যায় পড়েছিল, তো রামব্রিজ ঘর পৌঁছে দিল, তার জন্য বকশিস হিসেবে 3 টাকা দিয়েছিল, আজকে আবার ওই মদ খেয়ে পড়ে আছে কোথাও। নিঘাত মেন গেটে তালা পড়ে গেছে, আচ্ছা পাগলের পাল্লায় পড়া গেছে, যা হোক, মাথা ঝাঁকিয়ে, উফ আজ রাতে কতটা গিলেছি, মাতালের এই হচ্ছে বিপদ, ছাড়বো বললে ছাড়ার নেই। আরে বাবা দিলুম তোকে বকশিস দিলুম না, উনি আবার আনন্দে আমাকেই 1.5 বোতল খাইয়ে গেলেন। টল হয়, 3 টাকা বকশিস দিয়েছে, ও নিজে খাইয়েছে, আবার রজনীকান্তকেও দিয়ে গেছে, বুঝতে? আর মাতাল মানুষ আছে, যদি মদটা অফার করেছে সেকে আর না বলি।
একেবারে রামধেনু। উফ, বুকের ভেতরটা থরথর করে কাঁপছে যে, মুখের ভেতরটা যেন অডিটোরিয়াম। ইন্টারভেলে সব দর্শকরা হাঁটাহাঁটি লাগিয়ে দিয়েছে। উফ, জিভটা টানছে কি বাবা, একটু থামেন। অকারণ অকারণে বাবা। কেউ যদি বলে রজনীবাবু অনেক তো বয়স হলো, একবার মদ খাওয়া ছাড়ুন, কোনো জবাব আছে? উফ, রোজ দিন যায় সন্ধে হয় আর মদ খায়। উফ ভগবান, সিদ্ধারাটা গেল, বুক কি ভীষণ কাঁপছে, মনে হচ্ছে যেন রজনীবাবু ভাই শরীরটার দিকে একটু নজর দিন, আর কি এ বয়সে এত সয়, কত বুড়ো হয়েছেন ভাবুন দেখিনি। থামেন, হ্যাঁ বুড়ো হয়েছেন বই কি রজনীবাবু, 68টা বছর কি নেহাত কম বয়স? হ্যাঁ, ছোকরাদের মতো ঢং ঢাং করতে পারেন, লম্বা চওড়া চেহারা আছে, আর আরও চালিয়ে দেবেন কিছুদিন। লম্বা লম্বা চুলে ডেলি হাফ সিসি কলপ লাগিয়ে যেরকম ইয়ার্কি টিয়ার্কি মারেন, তাতে বয়সটা ঠিক বোঝা যায় না, কিন্তু যা গেল সে কি আর ফিরবে? 68টা বছর এক পা এক পা করে এগিয়ে চলেছে মৃত্যুর দিকে। আর জীবনে ভোর নেই, সকাল নেই, দুপুর নেই, সন্ধে ফুরিয়েছে, এখন শুধু মাঝ রাত্রির অপেক্ষা। এইখানেই গল্প শেষ। খুব ইম্পর্টেন্ট জায়গা। সকাল, দুপুর, রাত, সন্ধ্যা, রাত্রি, এগুলো কিসের প্রতীক? সকাল হচ্ছে একদম বাল্যকাল, তারপরে দুপুর হচ্ছে একদম যৌবনকাল, ওইভাবে মানে বাল্যকাল, যৌবনকাল, প্রৌঢ় আর বার্ধক্য হচ্ছে সন্ধ্যা, মানে রাত্রি, একদম মৃত্যুর কথা। এটাই বলছি, বলছে জীবনে ওইগুলো কালগুলো পেরিয়ে এসছে। মানে কি, রজনীকান্ত 68 বছর প্রৌঢ় অবস্থায় চলে এসছে। দেখ, এটার থেকে বড় কোশ্চেন হবে ওই আছেও দেখবি মনে হয়, কোনো কোশ্চেনে উল্লেখ থাকবে এই লাইনটা ইম্পর্টেন্ট। এরপর রজনীবাবু এসে বলবেন আমি লাস্ট সিনে প্লে করবো না ভাই, আমাকে ছেড়ে দিন। লাইনটা কতটা ইম্পর্টেন্ট। লাস্ট সিন বলতে এখানে কি মনে হতে পারে? জীবনের লাস্ট সিন। একজন সমগ্র জীবনটা পেরিয়ে এসে জীবনের মৃত্যুর পর বয়সে এসে পর সেদিন বললো না না আমি আর অভিনয় করবো না, মরতে তোমাকে হবে কি, কিছু করার নেই। রজনীকান্ত নিজেই নিজেকে বলছে এটা। কিন্তু কার্টেন উঠবেই। কার্টেন বলতে পর্দা, নাটকের ক্ষেত্রে পর্দা নামে আর পর্দা উঠে, তাহলে কার্টেন উঠবেই। শ্মশান ঘাট, পরিচিত বন্ধু বান্ধব, ওপারের দূত উইংসে রেডি। একটু থামেন, সামনের দিকে তাকান হলের শেষ প্রান্তে। জানেন রজনীবাবু, এই 45 বছর থিয়েটার জীবনে এই প্রথম মাঝরাতে একা, একেবারে একা স্টেজে দাঁড়িয়ে আছি, জীবনে প্রথম। কেন জানেন? এ হচ্ছে সবই মাতালের কারবার। ফুটলাইটের কাছে যান। ফুটলাইট বলতে যা স্টেজ হলে স্টেজের একদম ধারে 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 একটা করে নিচে লাইট থাকে, মাঝে মাঝে জ্বলে, পায়ের কাছে যে লাইট সেটাকে বলছে ফুটলাইট। আর স্টেজের ধারে থাকে, ধারগুলোতে। এই প্রথম মাঝরাতে এই বললাম আমি, এটা সামান্য কিছু দেখা যায়, সামনেটা কিছু দেখা যায় না, ওই দূরে এই তো ব্যালকনি না, ফার্স্ট বক্সটাও দেখতে পাচ্ছি এখন, এই তো সেকেন্ড থার্ড ফোর্থ বক্সটাও সব গভীর। বক্স বলতে কী বোঝাচ্ছে? দর্শকদের বসার জায়গা। সব গভীর অন্ধকারে ডুবে আছে, সব মিলিয়ে যেন একটা শ্মশান, যেন ওর দেওয়ালে কালো কালো অঙ্গারে লেখা আছে জীবনের শেষ কথাগুলো। কত নড়াচড়া, কত উদ্বেগ, কত প্রেম, কত মায়া, সব মিলিয়ে যেন মৃত্যুর নিঝুম ঘুমের আয়োজন করে রেখেছে কারা। উহ কি শীত, সব আছে শুধু মানুষ নেই।
সব ভুতুড়ে বাড়ির মতো খাঁ খাঁ করছে, মরে গেছে নাকি? সিদ্ধাড়ার ভেতর দিয়ে কীরকম শিরশির করছে যেন। হঠাৎ চেঁচে, রামব্রিজ রামব্রিজ কাহা গেয়া রে? উফ, এই মাঝরাতে একা একা কী সব মৃত্যু শ্মশান আবোল তাবোল ভাবছি। হবে না হবে না কেন? কম গিলেছি আজকে? মদটা ছেড়ে দিন রজনীবাবু, মদটা ছেড়ে দিন, বুড়ো হয়ে গেছেন, আর দুদিন বাদেই খাটে উঠবেন মশাই। ধরুন আপনার মতো বয়স হয়েছে যাদের 68টা বছর, তারা সময় মতো মাপজোপ করে খাওয়া দাওয়া করেন, সকাল সন্ধ্যায় বেড়াতে যান, সন্ধ্যাবেলায় কীর্তন টেত্তন শোনেন, ভগবানের নাম করেন। আর আপনি রজনীবাবু এসব কী করছেন মশাই? মাঝরাতে দিলদারের পোশাক পরে পেট ভর্তি মদ গিলে এসব থিয়েটারি ভাষায় কী আবল তাবল বকছেন বলুন তো? কেউ শুনলে ভয় পেয়ে যাবে যে। আন্দাজ করুন দেখি আপনার চোখগুলো দেখতে এখন কেমন লাগছে। যান যান, মেকআপ টেকআপ তুলে চুল টুল আঁচড়ে ভদ্রগোছের জামা কাপড় পরে বাড়ি যান দেখিনি। কী যে পাগলামি করেন! সারা রাত ধরে এইসব ভাবলে হঠাৎ হার্ট ফেল করবেন যে। উইংস দিয়ে বেরিয়ে যেতে চান, যেই এগিয়েছেন অমনি দেখা গেল পরনে ময়লা পাজামা, গায়ে কালো চাদর, এলোমেলো চুল, বুড়ো কালীনাথ সেন ঢোকেন। কালীনাথ সেনের চেহারাটা মনে রাখতে হবে, পোশাকটা কেমন করে আছে। ঢোকেন। রজনীবাবু ভয়ে চিৎকার করে পিছিয়ে যান। কে? কি চাই তোমার? কি চাই? অর্ধেক রাগ অর্ধেক মিনতি করে, কে কে তুমি? মানে রাত্রিবেলায় ভয় খেয়ে গেছে, কারণ হঠাৎ করে কারোকে দেখেছি, নিজেকে বাদ দিয়ে কারোকে দেখে না এখানে। কালীনাথ, আমি রজনী, এখনও ভয় পেয়ে, কে নাম বলো? কালীনাথ আস্তে আস্তে এগিয়ে এসে, আমি চাটুজ্যে মশাই, আমি কালীনাথ, আপনাদের প্রম্পটার কালীনাথ। রজনীকান্ত অসহায় হয়ে টুলের উপর বসে পড়েন, জোরে জোরে নিঃশ্বাস পড়তে থাকে, সারা শরীর কাঁপতে থাকে। রজনী, কে? ও তুমি কালীনাথ, তুমি এত রাতে কি করছিলে এখানে? কালীনাথ, আমি রোজ লুকিয়ে লুকিয়ে গ্রিন রুমে ঘুমোই চাটুজ্যে মশাই, কেউ জানে না। আপনি বামুন মানুষ, মিছে কথা বলবো না, আপনার পায়ে ধরছে, কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্যে মশাই, আমার শোবার জায়গা নেই, একেবারে বেঘোরে মারা পড়বো তাহলে। রজনী, ও তুমি কালীনাথ, তাই বলো বলো কালীনাথ, তুমি কি হয়েছে জানো? আজকে শোতে আমি 7টা ক্ল্যাপ পেয়েছি, দুবার তো স্পষ্ট শুনেছি, মাইরি এই না হলে অ্যাক্টিং। মানে তারপর নিজের কথায় আবার চলে এলো যে আমি 7টা ক্ল্যাপ বলছি, 7 বা 7 রাউন্ড হাততালি পেয়েছি এবং মাঝে মাঝে শুনতে পেয়েছি এই না হলে অ্যাক্টিং। মানে নিজের সম্বন্ধে বলছে যে আমি এখনও কিন্তু সেই রকম মাপেরই অভিনেতা আছি। আচ্ছা, বুঝতে পারছিস এই মদ খেয়ে জীবনের ফ্রাস্ট্রেশনে একটা ফ্রাস্ট্রেটিভ জায়গাতে এসে পর সে এই কথাগুলো বলছে। রজনীকান্ত চট্টোপাধ্যায় কিন্তু একজন দুর্দান্ত অভিনেতা, যাকে বলে মানে গুড মেথড অ্যাক্টার। কে যেন একবার বললে, দেখেছো রজনী চাটুজ্জে ইস রজনী চাটুজ্জে, মরা হাতি 1.25 লাখ। আমরা কোথায় কোথায় বলি না, সচিন ইস সচিন, বিরাট ইস বিরাট, ওইরকম আর কি। তাহলে বুঝবে কালীনাথ, পাবলিক এখনও কীরকম ভালোবাসে আমাকে। আসলে যতক্ষণ স্টেজে দাঁড়িয়ে থাকি ততক্ষণ কদর, তারপর যে যার ঘরে যায় কে কার। এই যে এই বুড়ো মাতালটার খোঁজ, কেই বা এই বুড়ো মাতালটার খোঁজ করে বলে উঠুন রজনীবাবু চলুন বাড়ি যাবেন, কেউ বলে না। কালীনাথ, বাড়ি চলুন, আপনাকে আমি বাড়ি পৌঁছে দেবো। রজনী, কেন বাড়ি কেন, কোথায়? কালীনাথ, আপনার মনে পড়ছে না আপনার বাড়ি কোথায়? রজনী, তা পড়ছে বই কি, কিন্তু কি হবে বাড়ি ফিরে, একটুও ভালো লাগে না বাড়িতে। জানো কালীনাথ, পৃথিবীতে আমি একা, আমার আপনজন কেউ নেই, বউ নেই, ছেলে মেয়ে নেই, সঙ্গী সাথী নেই, কেউ কোথাও নেই, আমি একদম একা, একেবারে নিঃসঙ্গ। কেমন জানো, ধু ধু করা দুপুরে জ্বলন্ত মাঠে বাতাস যেমন একা, যেমন সঙ্গীহীন, তেমনি আদর করে একটা কথা বলে। এমন কোনো লোক আছে আমার মরবার সময় মুখে দুফোঁটা জল দেয়? এমন কেউ নেই আমার। আর জানো, যখনই এসব কথা ভাবি তখনই ভয়ে যেন বুকের ভেতরটা হিম হয়ে আসে আমার। তখন কেউ দুটো ভালো কথা বলে? কেউ কি এই বুড়ো মাতালটার হাত ধরে নিয়ে গিয়ে বিছানায় শুইয়ে দেয়? দেয় না। আমি কার? কে চায় আমাকে? কালীনাথ জল ভরা চোখে, পাবলিক তো আপনাকে ভালোবাসে চাটুজ্যে মশাই। রজনী, পাবলিক? এই মাঝরাতে পাবলিক এখন থিয়েটার দেখে টেকে গিয়ে টেনে ঘুম লাগাচ্ছে। তুমি কি ভাবছো পাবলিক আমাকে এই ভালো এমনই ভালোবাসে যে ঘুমের ঘোরে আমাকে স্বপ্ন দেখছে? পাগল, আমাকে আর কেউ চায় না কালীনাথ, কেউ না। আমার ঘর সংসার বউ ছেলে মেয়ে কেউ নেই, কিচ্ছু নেই। কালীনাথ, কিন্তু তাই নিয়ে আপনার মতো লোকেরা তো দুঃখ চাটুজ্যে মশাই। রজনী, কেন? আমি তো মানুষ, আমিও তো মানুষ কালীনাথ। মানে রজনীকান্ত চট্টোপাধ্যায় এমন একজন ধীরোদাত্ত চরিত্র যে তার মনেই হয়নি যে সংসার টংসার তাকে কোনোদিন এফেক্ট করতে পারে, সে ইচ্ছা করেই অবিবাহিত। স্বামী বিবেকানন্দকে তুই কোনোদিন কল্পনা করতে পারিস কি? আমি তুলনা করছি না, 1% তুলনা করছি না, কিন্তু স্বামী বিবেকানন্দকে তুই কল্পনা করতে পারিস যে সংসার না হলে সে যেন জীবনে সম্পূর্ণ নয়, সে নিজেই স্বয়ং সম্পূর্ণ। তাহলে কালীনাথ সেনের চরিত্রটা এমন, রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্রটা এমন যে কালীনাথের মনে হয়েছে যে ওসব কোনো কিছু তোকে এফেক্ট করা উচিত, এই সংসার আছে নাই, একা একা লয়। কিন্তু রজনীকান্ত চট্টোপাধ্যায় তখন মদের ঘরের শেষে দুঃখের থেকে বলছে, রজনী, কেন? আমিও তো মানুষ কালীনাথ, হাত পাওয়ালা একজন জ্যান্ত মানুষ। মানে সে বলছে আমাকে যেমনই ভেবে রাখো, আমিও তো একজন মানুষ, আমারও তো আর পাঁচজনের মতো হাত পা আছে, আমার শিরায় শিরায় কি জল বইছে, রক্ত বইছে না? সৎ বংশের পবিত্র রক্ত। বিশ্বাস করো কালীনাথ, আমি একটা উঁচু বংশে রাঢ়ের সবচেয়ে প্রাচীন ভদ্র ব্রাহ্মণ বংশে জন্মেছিলাম। এ লাইনে আসার আগে আমি পুলিশের চাকরিতে ঢুকেছিলাম, ইন্সপেক্টর অফ পুলিশ। আর কি চেহারাই না ছিল আমার, ছোকরা বয়স তো, তখন চেহারা জেল্লা ছিল, কাউকে তোয়াক্কা করতুম না, শরীরে শক্তি ছিল, মনে সাহস ছিল, আজকের 4 ডবল কাজ করতে পারতাম একাই। তারপর একদিন বুঝলে চাকরিটা ছেড়ে দিলাম, আর একরকম করে জীবন শুরু করা গেল নাটক নিয়ে। সেসব দিনের কথা কি তোমার মনে আছে কালীনাথ? তখন কি নাম ডাকে ছিল আমার, কি খাতির, কি প্রতিপত্তি। তারপর সেসব দিনও যেন কবে কেমন করে ফুরিয়ে গেল, শেষ হয়ে গেল জীবনের সব ভালো ভালো দিনগুলো। আহা কালীনাথ, সব গেল, একেবারে নিঃশেষ করে দিয়ে গেল হে আমাকে। দাঁড়িয়ে কালীনাথের গায়ে ভর দিয়ে, জানো আগে আমি বুঝতে পারিনি, হঠাৎ এই মাঝরাত্রে আমি যখন এই স্টেজের উপরে এসে দাঁড়ালুম, থিয়েটারের ব্ল্যাক ওয়ালের চারিদিকে তাকালুম, এই একটু আগে সামনের এই অন্ধকারের দিকে চেয়েছিলাম, হঠাৎ আমার মনে হলো কে যেন আমার জীবনের সমস্ত খাতাখানাকে আমার চোখের সামনে মেলে ধরেছে। থিয়েটারের দেওয়ালে দেওয়ালে অঙ্গারের গভীর কালো অক্ষরে লেখা আমার জীবনের 45টা বছর। কালীনাথ, কি জীবন! এই অন্ধকারে আশ্চর্য স্পষ্ট সেসব অক্ষর আমি দেখলুম কালীনাথ, যেন স্পষ্ট তোমার মুখের, যেমন স্পষ্ট তোমার মুখ দেখতে পাচ্ছি এখন, ঠিক তেমনি তেমনি স্পষ্ট আমি একে একে সব পার হয়ে যেতে দেখলুম। আমার যৌবন, আদর্শ, শক্তি, সম্ভ্রম, প্রেম, নারী, হ্যাঁ একটা মেয়ে, জানো কালীনাথ, একটা মেয়ে। মানে মদ খেয়েছি তো, তাহলে তার জীবন সব কিছু মনে পড়ছে, ফ্ল্যাশব্যাক একটার পর একটা একটা বলেই যাচ্ছে। কালীনাথের ডায়লগগুলো দেখ, একটি করে লাইন বলতেই দেখিনি তো। তারপরে কালীনাথ, ঘুম পাচ্ছে, ঘুমাবেন চাটুজ্যে মশাই?
রজনী, তখন আমার বয়স বেশি নয়, ও সবের ধ্যান নাই, তখন আমার বয়স বেশি নয়, সবে এই লাইনে এসেছি। সারা দেহ মনে ফুটছে টকবক করে উৎসাহ। একদিন একটা মেয়ে থিয়েটার দেখে প্রেমে পড়লো আমার। বিশ্বাস করো, সে বেশ বড় লোকের মেয়ে, বেশ সুন্দর দেখতে ছিল মেয়েটা। ওর বাপের টাকা পয়সাও ছিল অঢেল। মেয়েটা বেশ লম্বা, ফর্সা, সুন্দর, ছিপছিপে গড়নের, উঠতি বয়স। আমার মনটা ছিল দারুণ, আর মনটা ছিল দারুণ ভালো, কোনো ঘোরপেচ নেই, সে সব ভালো তার। কিন্তু ওর এই মধ্যে কোথায় যেন আগুন লুকিয়েছিল। গ্রীষ্মের বিকেলে পশ্চিম আকাশে সূর্যাস্তের মেঘ যে আগুন লুকিয়ে রাখে, সেই আগুন কালীনাথ, সে কি আশ্চর্য মেয়ে, কেমন করে বোঝাবো তোমাকে। এত গভীর, মানে রাত্রিবেলা এবার প্রেমিকের বর্ণনা দিচ্ছে, কালীনাথের কেমন লাগবে? রাত্রিবেলায় মদ পান করে নিজের প্রেমিকের বর্ণনা দিচ্ছে, তাও পূর্বতন প্রেমিকা, যে তার মানে স্ত্রীও হয়নি। এমন গভীর ও দেখ, সেই আগুন কালীনাথ, সে কি আশ্চর্য মেয়ে, কেমন করে বোঝাবো তোমাকে। এমন গভীর ওর টানা টানা কালো চোখ যে অন্ধকার রাতে একা একা ভাবলে মনে হতো যেন কোনো অচেনা দিনে আলো। কি অদ্ভুত হাসি তার, কি তার ঢেউ খেলানো রাশি রাশি কালো চুল। দাঁড়াও ও এবারে এবারে বুঝ, দাঁড়াও ও চুলগুলোর কথা বুঝিয়ে বলি তোমাকে। কালীনাথে শুনতে কেমন লাগবে বুঝো, চেহারা বর্ণনা দিচ্ছে, দিয়ে বলছে অদ্ভুত তার চুল, দাঁড়াও দাঁড়াও চুল টেনে বলি তোমাকে। আচ্ছা, সমুদ্রের ঢেউ দেখেছো তো? মনে হয় না ঢেউ, এ ঢেউ কি আশ্চর্য শক্তি। কিন্তু জানো, যদি তোমার বয়স কম হতো, যদি দৃষ্টি থাকতো তোমার, যদি দেখতে ওর রাশি রাশি কালো চুলের ঢেউ, তাহলে তোমার ধারণা হতো কেমন করে দুর্গম পাহাড়কে ধসিয়ে দেয় পাহাড়ি নদীর দুর্গম খরস্রোত। কোন অমোঘ শক্তির গতিতে সমস্ত পাহাড় থরথর করে উঠে তীব্র আক্ষেপে ভেঙে চুরমার হয়ে যায়, মুহূর্তে প্রলয় ঘটে যায় পৃথিবীতে। তখন কি মনে হতো না তোমার, এ ঢেউ যদি আমায় ভাসিয়ে নিয়ে যায় তো যাক, আমাকে উল্টে পাল্টে দিয়ে যদি জীবন খেলা করতে চায় তো খেলুক। সত্যি জানো, হঠাৎ মনে হয় আমি ওকে স্পষ্ট দেখতে পাচ্ছি, আমি যেন ওর মুখোমুখি দাঁড়িয়ে আছি, ঠিক যেমন এখন তুমি দাঁড়িয়ে আছো আমার সামনে। আর একদিন, আর একদিন তো তাকে দেখে মনে হয়েছিল ভোরের আলোর চেয়েও সুন্দর সে। আমি ভাবছি কালীনাথে শুনতে কেমন লাগছে। সেই যে তার আমার দিকে সেই এরকম অদ্ভুত করে চেয়ে থাকা, মরে যাবো তবু ভুলবো না। তার সেই আশ্চর্য ভালোবাসা। ও শুধু আমাকে আলমগীরের পাঠ করতে দেখেছিল, আর মানে আলমগীরের অভিনয় করছিল সেই সময় ওই মেয়েটি দেখে তার প্রেমে পড়েছিল, আর কিছু নয়। আমার নিজের থেকে ওকে কোনো কথা বলতে হয়নি, রেখে ঢেকে সত্যি মিথ্যে কোনো কথা না। একদিন যেচে আলাপ করলো আমার সঙ্গে, তারপর ক্রমশ আলাপ থেকে ঘনিষ্ঠতা, ঘনিষ্ঠতা থেকে প্রেম। আর তখনকার দিনে আমার অ্যাক্টিং মানে সে একটা ব্যাপার। তখন তো আমার বয়সও বেশি না, সামনে পড়ে রয়েছে ব্রিলিয়ান্ট ফিউচার। তখন নিজের ওপর কত জোর ছিল হে, তখন মনে মনে কত আশা, কত প্ল্যান। একদিন ওকে বললাম, অনেক দিন তো আলাপ হলো আমাদের, চলো এবার বিয়ে করি আমরা। এমনি করে আর কতদিন থাকবো আমরা? এবার আমাদের বিয়ের কথাটা তোমার বাবাকে বলি একদিন। গলার স্বর ডুবে যায়। ও কি বললো জানো? হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি, চলো বিয়ে করি, কিন্তু তার আগে তুমি ওই থিয়েটার করা ছেড়ে দাও। থিয়েটার করা ছেড়ে দেবো কেন? ও যে বড়লোকের সুন্দরী মেয়ে, থিয়েটারের লোকের সঙ্গে জীবনভর প্রেম করতে পারে, কিন্তু বিয়ে নৈব নৈব চ।
আজকের দিনের অ্যাক্টিং মনে করিস না যে শাহরুখ খান এসে কারোকে বলছে, শাহরুখ খানকে বলবে না না তাহলে তুই অভিনয়টা ছেড়ে দে তাহলে বিয়ে করবো, ওটা লয়। অভিনয় বিরাট বড় পেশা এখন। কল্পনা কর তখনকার দিনে অভিনয় মানে অত বেশি ব্যাপার নয়, মেয়েদেরকে অভিনয় করতে মানা করতো, মানে মেয়েরা অভিনয় করতে গেলে ঘর থেকে বের করেও দিত, এমন সিচুয়েশন ছিল। সেই সিচুয়েশনে তাহলে স্পেনে একটা খেলা আছে, খেলাটার নাম হচ্ছে বুল ফাইটিং। বুল ফাইটিং নাম শুনেছিস? শুনিস নি? কে কে শুনেছিস, কে কে শুনেছিস? শুনেছিস তো? বুল ফাইটিং হচ্ছে ষাঁড়ের পিঠে চেপে পড়ার একটা, না ষাঁড়ের পিঠে চাপাটা একটা খেলা, আর হচ্ছে ওই লাল কাপড় দিয়ে থাকে, ষাঁড়টা আসে আর সরায়, ওটা যদি আঘাত করে রিংয়ের মতো থাকে, ওটা যদি লাগিয়ে ষাঁড় যদি লাগিয়ে দেয় ও মোটামুটি উপরে উঠবে, দিয়ে উপরে উঠিয়ে যেতে পারে তার থেকে। মানে যদি জোরকার লাগে তাহলে 10 ফুট 15 ফুট উপরে ছিটকাবে, আর জোরে লাগলে ওই 10-15 ফুট থেকে বডিটা নামবে, আত্মাটা ওইখান থেকে পালাবে। এত মানে এত জোর ষাঁড়, যদি সার্চ করবি ইউটিউবে বুল ফাইটিং, মেয়েরা বিরাট ইমপ্রেসড হয় ওই ছেলেদিকে দেখে যারা বুল ফাইটিং করে, মেয়েরা বিরাট ইমপ্রেসড হয়, মানে তার ড্রিম প্রুভ হবে। কিন্তু কিন্তু শোন ভালো করে বুঝ, কোন জায়গাটা বলছি। বিবাহের পরে প্রথম যে জিনিসটাই চেষ্টা করে বুল ফাইটিংটা ছাড়ানো। কারণ লজিকটা কি, এখনকার লজিকের মতো একটা কেটিএম গাড়ি আছে বা বুলেট 350 হিমালয় টিমালয় কিছু আছে না, চালাচ্ছে রাস্তার ধারে, কিছু মেয়ে ইমপ্রেস হয়, ইমপ্রেস হয় অবশ্যই, কিছু মেয়ে হয়, কারণ এখন জানে বয়ফ্রেন্ড হবে, রাস্তায় অ্যাক্সিডেন্ট করে একটা ঠ্যাং ভাঙলে ও ছাড়িয়ে দেবো ওকে, আরেকটা আসবে, নাক ফুটলেও আরেকটা হতে পারে। ক্যারেক্টার বলছি না আমি কারোর, এটাই স্বাভাবিক। কিন্তু বিয়ে করলে প্রথম ওই ছেলেকে বিয়ে করলে প্রথমেই তার কেটিএম এবং বুলেট ছাড়বে। কেন? তখন তো একটা ঠ্যাং উড়ে গেলে বা নাকটা ফুটে গেলে হাজব্যান্ড যাবে, তখন তো আর সহজে চেঞ্জ হবে না, ব্যাপারটা বুঝ। সেরকমভাবে এখানে বলতে যে প্রেম পর্যন্ত ঠিক আছে, ও থিয়েটারের লোকের সঙ্গে ভাব আছে, বিয়ে করলে তখন তোমার স্ট্যাটাসের সঙ্গে যুক্ত হয়ে যাবে, তখন অভিনয়টা ছাড়তে হবে। আচ্ছা, এটা বললাম এত দূর। আচ্ছা, থিয়েটার করে ছেড়ে দেবো কেন? ও যে বড় লোকের সুন্দরী মেয়ে থিয়েটারের লোকের সঙ্গে জীবনভর প্রেম করতে পারে, কিন্তু বিয়ে নৈব নৈব চ। আমার মনে আছে সে রাত্রিরে কি যে পাঠ করেছিল, আমার মনে আছে সে রাত্রিরে কি যে পাঠ করেছিল, কি যেন কি একটা বাজে হাসির বই। স্টেজে দাঁড়িয়ে পাঠ করতে করতে হঠাৎ যেন আমার চোখ খুলে গেল। সেই রাত্রে জীবনে প্রথম মোক্ষম বুঝলুম যে যারা বলে নাট্যাভিনয় একটা পবিত্র শিল্প, তারা সব গাধা গাধা, তারা সব মিথ্যা কথা বলে, বাজে কথা বলে। অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। লোকেরা সারাদিন খেটে খুটে এলে তাদের আনন্দ দেওয়াটাই হলো নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য। মানে এক কথায় একটা ভাঁড় কি মো সাহেবের কাজ তাই। মানে যখন দেখছি যে অভিনয়টা অ্যাপ্রিসিয়েট করছে কিন্তু তার সঙ্গে সম্পর্ক স্থাপন করতে কেউ চাইছে না, তখন তার এই কথাগুলো মনে হচ্ছে। তাই সেই দিনই বুঝলুম পাবলিকের আসল চরিত্রটা কি। তারপর থেকে ওসব ফাঁকা হাততালিতে, খবরের কাগজের প্রশংসায়, মেডেল, সার্টিফিকেট, নাট্যাভিনয় একটা পবিত্র শিল্প, এসব বাজে কথায় আমি বিশ্বাস করি না। পাবলিক মহোদয় আলবাত হাততালি দেবেন, খুব প্রশংসা করবেন, সব ঠিক, কিন্তু যেই তুমি স্টেজ থেকে নামলে তুমি তাদের কেউ না, তুমি থিয়েটারওয়ালা একটা নকল নবিশ, একটা অস্পৃশ্য ভাঁড়। তা বলে কি তারা তোমার সঙ্গে আলাপ করবে না? চা সিগারেট খাওয়াবেন না? তা খাওয়াবেন, কিন্তু অনেক কথা বলবেন, আলাপ আলোচনা করবেন, হাসবেন, নমস্কার করবেন, তা নইলে বাইরে জাহির করবেন কী করে? ও অমুক আর্টিস্ট, হ্যাঁ হ্যাঁ ওকে আমি চিনি, ওর সঙ্গে আমার খুব খাতির, উনি তো আমার সেদিন অবধি আমার ঘরে, সব ঠিক, কিন্তু কোনো সামাজিক সম্মান তুমি পাবে না। থিয়েটার পরিচয় কেউ তার মেয়ে কিংবা বোনের সঙ্গে বিয়ে দেবে কারো? কখনো না। জানো, তোমার ওই পাবলিক মানে থিয়েটার টিকিট কেনা খদ্দেরকে আমি কাউকে বিশ্বাস করি না। এখনকার দিনে প্রাসঙ্গিক অবশ্যই হলো, এখন থিয়েটারও বিরাট বড় ব্যাপার আর কি অভিনয়। আচ্ছা কালীনাথ, পুরোনো দিনের কথা ভুলে যান চাটুজ্যে মশাই, শুধু শুধু মন খারাপ করে কি হবে, চলুন বাড়ি গিয়ে বাড়ি নিয়ে যায় আপনাকে। রজনী, নাট্যাভিনয় একটা পবিত্র শিল্প, এই পবিত্রতার নামাবলীটা সেদিন হঠাৎই ফাঁস হয়ে গেল আমার সামনে হঠাৎ। তারপর থেকে সেই মেয়েটা কি হলো কে জানে, আমারও আর কিছু ভালো লাগতো না। ভবিষ্যতের চিন্তা টিন্তা সব বই বাছাই ফাছাই মাথায় উঠে গেল। আবল তাবল সব পাঠ করতে লাগলাম, যেসব পাঠ তা সে পাঠ লোকের মুখে শুনলাম, জ্ঞানী ব্যক্তিদের মতে এইসব দেখে টেখেই নাকি দেশের ছোড়াগুলো গোল্লায় যাচ্ছে। তবু স্টেজে নেমেছি, তখন সেই সব জ্ঞানী ব্যক্তিরাই বলেছে, বাহ বাহ কি দারুণ, কি ট্যালেন্ট, ধুত্তর কিছু করেছে ট্যালেন্টের। আস্তে আস্তে বয়স বাড়লো, গলার কাজ নষ্ট হয়ে গেল। গলার কাজ বলতে একটা ভয়, অভিনয় করতে গেলে কোনো সময় তো ফ্ল্যাট অভিনয় হয় না, যেমন আমি যখন পড়ছি প্রতিটা সময় কি একই রিদিমে পড়ছি, সেরকম উঁচু নিচু অনেক রকম হয়। সেইটা বলছে ধীরে ধীরে গলার ক্ষমতা নষ্ট হয়ে গেল। থিয়েটারের দেওয়ালে দেওয়ালে কার অদৃশ্য হাত অঙ্গারের কালো কালো জ্বলন্ত অক্ষরে লিখে দিয়ে গেল প্রাক্তন অভিনেতা রজনীকান্ত চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ। আমি আগে বুঝতে পারিনি, আজ রাতে সবে হঠাৎ ঘুম থেকে চমকে উঠে আমি স্পষ্ট বুঝতে পারলাম কথাটা। পেছনের দিকে তাকিয়ে দেখি অন্ধকারে দাঁড়িয়ে চুপ করে আমার দিকে তাকিয়ে আছে আমারই জীবনের 68টা বছর, আমারই সামনে দাঁড়িয়ে আছে বুড়ো বুড়ো রজনী চাটুজ্যে। আর ক পা এগোলেই শ্মশানের চিতার আঁচ লাগবে গায়ে, দীর্ঘশ্বাস ফেলে ঝলসে দেবে আমাকে। তুই কল্পনা কর, এটা অভিনয় করলে যে রজনীকান্তের রোলটা করবে তার রোলটা কতটা ডিফিকাল্ট। এক পাতা করে এক একটা ডায়লগ, অন্য কোনো জন তাকে রেস্ট দেওয়ার জন্য না, ওটা সমানে বলেই যেতে হবে। দেখ কালীনাথ, পুরোনো দিনের কথা ভুলে যান চাটুজ্যে মশাই, পুরোনো দিনের কথা ভুলে যান। এই কালীনাথ ওই প্রথম মনে হয় তিনটে লাইন একসাথে বলিয়েছে। আপনি চুপ করে বসুন এখানে, আর কিচ্ছু ভাববেন না, ভগবান আছেন চাটুজ্যে মশাই। অদৃষ্ট তো মানেন আপনি। চেঁচিয়ে, রামব্রিজ রামব্রিজ। রজনী হঠাৎ জেগে, সেসব দিনে কি না পারতাম, যেমন খুশি তাই পারতাম। তোমার মনে আছে সেসব দিনের কথা? কি সহজে একটা চরিত্র বুঝতে পারতাম, কি আশ্চর্য সব নতুন রঙের চরিত্রগুলো চেহারা পেত, কি অসীম বিশ্বাসে ভরা ছিল বুকে ঘা মেরে এই জায়গাটা। শোনো হে শোনো তো বলি, দাঁড়াও একটু দম টেনে নি আগে। মনে আছে রিজিয়া নাটকে বখতিয়ারের সিনটা? এবারে নাটকের সিন বলতে শুরু করেছে। মদ বা গাঁজা হচ্ছে বা সিদ্ধি এমন একটা জিনিস, তোকে একটা আলাদা জগতে নিয়ে যাবো, তুই তখন আলাদা পোটেন্সিয়ালে পৌঁছে যেতে পারিস। বিজ্ঞানও বলছে নির্দিষ্ট মাত্রায় উইড নেশা গাঁজা ব্রেনের কিছু সাবকনসাস দিককে জাগরিত করতে পারে। ওইটা একটু আলাদা মাত্রা হয়ে গেলে সব কনসাস দিকেই জাগরিত হয়ে যাবে, তুই আলাদা মাত্রায় পৌঁছে যাবি তখন। দেখ দেখ, তারপরে ওই নাটকটা বলতে শুরু করে সাহায্য। তখনের থেকে ইন্টেলেকচুয়াল কথাবার্তা নাই, তখন মানুষ যে ইন্টেলেকচুয়াল কথাবার্তা বলে না, এটা বিরাট ইন্টেলেকচুয়াল কথাবার্তা বলে, কোনো সময় কাহিনী বলবো। শাহজাদি সম্রাট নন্দিনী, মৃত্যু ভয় দেখাও কাহারে, জানো না কি তাতার বালক মাতৃ অঙ্ক হতে ছুটে যায় সিংহ শিশু সনে করিবারে মল্লরণ, শানিত ছুরিকা ক্ষুদ্র ক্রীড়নক তার, জীবনের ভয় দেখাও সাম্রাজ্ঞী, বখতিয়ার মরিতে প্রস্তুত সদা। খুব খারাপ হচ্ছে না কি বলো? মানে ওই অভিনয়টা এখন বলতে শুরু করি, যদি কালীনাথকে বলছি খুব খারাপ হচ্ছে না বলো? আচ্ছা এই সিনটা মনে আছে তোমার? সেই যে ডিএল রয়ের মানে দ্বিজেন্দ্রলাল রয়ের শাহজাহান নাটকে ঔরঙ্গজেব আর মোহাম্মদের সিনটা। প্রথম ঔরঙ্গজেব একা, বড় ভয়ঙ্কর এ যোগ, শাহনওয়াজ আর যশবন্ত সিং। আমি কিন্তু প্রধান আশঙ্কা করছি এই মোহাম্মদকে, তার চেহারা কথা কম কম কথা কয়, আমার প্রতি একটা অবিশ্বাসের, তার চেহারা কম কথা কয়, আমার প্রতি একটা অবিশ্বাসের বীজ তার মনে কে বপন করে দিয়েছে। জাহানারা কি এই যে মোহাম্মদ অধৈর্য হয়ে, আহ কেমন কুইক, মোহাম্মদের ক্যাচটা দাও তো, মোহাম্মদের ক্যাচটা। মানে বলছে আমি ঔরঙ্গজেব বলছি, তুমি মোহাম্মদের ক্যাচটা দাও, মানে ডায়লগটা এখন বলো মাঝরাত্রে। আর মোহাম্মদ বলতে ঔরঙ্গজেবের পুত্র। আচ্ছা পিতা, এই কালীনাথ, পিতা আমায় ডেকেছিলেন? রজনী, হ্যাঁ আমি কাল রাজধানীতে ফিরে যাচ্ছি, তুমি সুজার অনুসরণ করবে, মীর জুমলাকে তোমার সাহায্যে রেখে গেলাম। কালীনাথ, যে আজ্ঞা পিতা। রজনী, আচ্ছা যাও, দাঁড়িয়ে রইলে যে, এ বিষয়ে কিছু বলবার আছে? কালীনাথ, না পিতা, আপনার আজ্ঞাই যথেষ্ট। রজনী, তবে কালীনাথ আমার একটা আর্জি আছে পিতা। রজনী, কি? চুপ করে রইলে যে, বলো পুত্র। কালীনাথ, কথাটা অনেক দিন থেকে জিজ্ঞেস করব মনে করছি, কিন্তু এই সংশয় আর বক্ষে চেপে রাখতে পারি না, অধ্যত্ত মার্জনা করবেন। রজনী, বলো। কালীনাথ, পিতা সম্রাট শাহজাহান কি বন্দী? রজনী, না, কে বলেছে? কালীনাথ, তবে তাকে প্রসাদে রুদ্ধ করে রাখা হয়েছে কেন? রজনী, সেরূপ প্রয়োজন হয়েছে। কালীনাথ, তা আর ছোট কাকা? রজনী, মোরাদ। কালীনাথ, তাকে এরূপ বন্দি করে রাখা কি প্রয়োজন? রজনী, হ্যাঁ। কালীনাথ, আর আপনার এই সিংহাসনে বসা পিতামহ বর্তমানে? রজনী, হ্যাঁ পুত্র। কালীনাথ, পিতা?
রজনী, পুত্র রাজনীতি বড় কূট, এ বয়সে কূট, এ বয়সে তুমি তা বুঝবে না, সে চেষ্টা করো না। এটা ঔরঙ্গজেবের জীবনের একটা কাহিনী। শাহজাহানকে জেলে বন্দি করে রেখেছে। শাহজাহানের পুত্র হচ্ছে ঔরঙ্গজেব, দারা সুজা মোরাদ এরা হচ্ছে ভাই, আর মোহাম্মদ হচ্ছে ঔরঙ্গজেবের পুত্র। তো মোহাম্মদ ঔরঙ্গজেবকে জিজ্ঞাসা করছে যে দাদুকে যে তুমি বন্দি করে রেখেছো, তখন ঔরঙ্গজেব বলছে রাজনীতি বড় কূট, তুই বুঝতে পারবি না। এমনকি শুনে রাখ যে শাহজাহানকে দুপুর মৃত্যুর আগে পর একটু জল দেয়নি, জল জল করে মরে গেছে ছেলে, তাকে জল পর্যন্ত দেয়নি। ওটাই বলে যে যখন কোনো সনাতন ধর্মের সঙ্গে কোনো ধর্মের তুলনা করা হয় না, ভারতবর্ষে যত মুসলিম আছে আমি বিশ্বাস করি সব সনাতনই ছিল, পরবর্তীকালে তাকে জোর করে মুসলিম করে দিয়েছে। সনাতন ধর্মের সঙ্গে যদি কোনো কিছু তুলনা করা হয় তাহলে এখানেই তফাৎ। আমরা এখানে মারা যাওয়ার পরেও পিতৃপক্ষে তর্পণ করি, মানে তখন জল দেওয়া হয় মারা যাওয়ার পরেও বছরের পর বছর। আর এখানে বাবা মরে যাচ্ছে তখনও দুফোঁটা জল দিচ্ছে না। এটা আমি কোট করছি, দারুণ বলে, তোরা শুনতে পারবি। সুধাংশু ত্রিবেদী, কোনোদিন কোনো ডিবেট শুনবি, তার কাছ থেকে এই লাইনটা আমি শুনেছি আর কি। মানে লাইনটা খুব সুন্দর জিনিস, ফ্যাক্টটা আমি জানি কিন্তু বলাটা মনে পড়লো তার লাইন থেকে, যে আমরা আমাদের পিতৃপুরুষেও যে মানে পিতৃপক্ষ যখন পড়ে দুর্গাপূজার সময়, তখন পিতৃপক্ষকে দেখবি পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল অর্পণ করা হয়, মানে যাতে আরও জল পায় তারা মারা যাওয়ার পরে। আর এরা বাঁচিয়ে থাকতে দুফোঁটা জল দেয়নি বাবার। দুটো কোনোদিনও সেম সেম, দুটো অবশ্যই সেম নয়। দেখ, কিন্তু আবারও আমি বলছি, ভারতবর্ষে কিন্তু জোর করে করে দেওয়া। আজ থেকে কিছু বছর পুরনো যে এলে দেখতে পাবি সবাই হিন্দু ছিল, জোর করে করে দিয়েছে, সবাই সনাতনী। আচ্ছা, কালীনাথ পিতা ছলে ভ্রাতাকে বন্দি করা, স্নেহময় পিতাকে সিংহাসনচ্যুত করা, আর ধর্মের নামে এসে এই সিংহাসনে বসা, এই নাম যদি রাজনীতি হয় তাহলে সেই রাজনীতি আমার জন্য নয়। রজনী, আগেকার দিনে যে পাঠগুলো।